আমরা এখন যাচ্ছি বাংলাদেশে। এখানে ডিনার দিয়ে গেল, অরেঞ্জ জুস। এখন জেদ্দা এয়ারপোর্টে অনেক সময় আছে আমাদের হাতে। আমাদের খাবার চলে আসছে, আমরা এটাই নিলাম। বেশি আমার পিছনে সবাই লাগেজ নিচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে!
এত বড় জিনিস তো খাওয়া দিব না।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশে। এতক্ষণ অবশ্য সেভাবে কোনো ভিডিও করিনি, কারণ চেকিং করলাম, সিকিউরিটি চেক হলো, সব কিছু শেষ করে এখন আমরা আমাদের গেটের দিকে যাচ্ছি। তো বাংলাদেশে যাচ্ছি, একটু সিক, তারপরও ভালো লাগছে খুব। প্রায় 3 বছরের কাছাকাছি, না?
কাছাকাছি, হ্যাঁ।
3 বছরের কাছাকাছি, 3 বছর পরে বাংলাদেশে যাচ্ছি।
ফ্যামিলি
ফ্যামিলি ফ্রেন্ড সবার কাছে।
দোয়া করবেন,
সামনে ঈদ, ঈদও করবো ফ্যামিলির সাথে, খুবই ভালো লাগছে। তো যাই, আমার বাংলাদেশে যাওয়ার পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে তো বাংলাদেশের ব্লগ আসা শুরু হবে। সবাই আশা করছি আমার চ্যানেলের সাথে থাকবেন
আমাদের জন্য দোয়া করবেন,
আর আমাদের জন্য দোয়া করবেন যেন ঠিকভাবে আমরা যেতে পারি।
সুন্দর মতো পৌঁছতে পারি।
আমরা এখন লস এঞ্জেলস থেকে জেদ্দা যাব। এই ফ্লাইটটা হচ্ছে আমাদের 15 ঘন্টা 20 মিনিট। তারপরে জেদ্দার থেকে আমাদের আবার 6 ঘন্টা 40 মিনিটের একটা ফ্লাইট আছে। আমরা এখন এই যে এয়ারপোর্টের ভিতরে, এখানে অনেক ডিউটি ফ্রি শপ আছে। এখানে 144 থেকে ওইদিকে তো দেখাচ্ছে 1 অনেকখানি মনে হয়। saudi airlines এর এই ফ্লাইটটাতে করে আমরা যাব এখন জেদ্দা পর্যন্ত। সবাই বোর্ডিং এর জন্য ওয়েট করছে। আমাদের বোর্ডিং 8টায় শুরু হবে। অলমোস্ট 8টা বেজে গেছে, আর 10 মিনিট বাকি। আমাদের বোর্ডিং এখন শুরু হবে। হুইল চেয়ারেরা যাচ্ছে, তারপর আমাদের বোর্ডিং। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এখন বোর্ডিং করব। বোর্ডিং হয়ে গেছে, আমরা এখন প্লেনে উঠছি। প্লেনে উঠে গেছি, এখন সিট খুঁজছি।
আমরা অলরেডি প্লেনে বসে গেছি। কেমন এক্সাইটেড দেশে যাওয়ার জন্য?
Very very excited.
আমার শরীর খারাপ ছিল, কিন্তু প্লেনে ওঠার পর মনে হচ্ছে আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছি দেশে যাওয়ার খুশিতে। সত্যিকারে আসলে ভিতরে ভিতরে শরীরটা অনেকই বেশি খারাপ, 2 দিন ধরে শরীরটা খুব বেশি একটা ভালো না। তারপরেও দেশে যাওয়ার খুশিতে এখন মনে হচ্ছে শরীর ভালো হয়ে গেছে। Thank you. আমাদের যে হট টাওয়াল দিয়ে গেল।
الطوارئ على جانبي الطائرة. الرجاء تحديد أقرب المخارج إليك الآن. إذا كان
এই যে আমাদের একটা করে হেডফোন দিয়ে গেল। আর সবচাইতে ভালো জিনিস হইলো যেটা, আমরা তিনজনের সিটে দুইজন বসছি, আমাদের এখানে আরেকজন আসে নাই, যেটা আমাদের জন্য খুবই ভালো হইছে।
Plane ছেড়ে দিল।
প্লেন অলরেডি ছেড়ে দিয়েছে, তো আর কেউ আসার কোনো চান্স নাই। আমার শরীর যেহেতু আজকে একটু খারাপ, তো আমি এখন দুই সিট মিলে ঘুমাতে ঘুমাতে চলে যেতে পারবো, এজন্য আমি অনেক হ্যাপি। আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, অলমোস্ট 20-25 মিনিট হয়ে গেছে। আর সৌদি এয়ারলাইন্সে এবারে আমি ফার্স্ট টাইম ট্রাভেল করছি। এখানে একটা পানির বোতল দিয়ে গেল, এটার জন্য একটা কি দিয়ে গেল, দেখি খুলে কি আছে। ও, এটার মধ্যে হচ্ছে এরকম একটা মোজা, এখানে হচ্ছে এই যে কানে দেওয়ার আমার কথা কতটুকু শোনা যাচ্ছে জানি না। ব্রাশ, এটা হচ্ছে স্লিপিং, এটা। ওরা এখানে ডিনার দিয়ে গেল। অরেঞ্জ জুস নিয়েছি আমি এখানে। আর এটা একটা মনে হয় টি টেবিল সালাদের মতো একটা ডেজার্ট আছে। আর এখানে চিকেনের কিছু একটা আইটেম আছে, দেখি কি আছে ভিতরে। Chicken with rice, salad, dessert type.
এখানে ওরা এখন একটা মোজারেলা চিজ ব্রেড দিয়ে গেল, আর একটা এই যে মাফিন। অনেকক্ষণই হয়ে গেছে আমাদের যে ডিনার দিয়েছিল। তারপর মনে হয় কয় ঘন্টা, প্রায় 7 ঘন্টার কাছাকাছি, না 7 ঘন্টা না, 7 ঘন্টা না, 6 ঘন্টা। আর এখনো জেদ্দায় যেতে এই যে এখনো 7 ঘন্টা 50 মিনিটের মতো বাকি আছে। আমাদের ব্রেকফাস্ট চলে আসছে। এইটাই এই ফ্লাইটের শেষ মিল। দেখি ব্রেকফাস্টে কি কি দিল। ডেজার্টের মতো দিয়ে গেল। তারপরে এখানে জুস আছে, একটা জুস আছে, ক্রোসান, এগ, সসেস, স্পিনাচ, টমেটো, এগুলো দিয়ে একটা যেখানে অবস্থা আগে বসেছিলাম, তারপরে এত ঘন্টা জার্নি আর মনে করতেছে এখন বাড়িতে যেতে যেতে আমার তো গলার ভয়েস একদম বসে গেছে, বসা ছিল, তারপরে এখন আরো বেশি বসে গেছে। চাটা খাই, চাটা লাগে। হলো jeddha airport. আমরা জেদ্দায় নেমে গেছি। এখানে আমাদের ট্রানজিট প্রায় 4 ঘন্টা মতো। এখন আমরা আমাদের নেক্সট ফ্লাইটের গেটের দিকে যাব। ফার্স্ট টাইম আমরা সৌদি আরবে না, ফার্স্ট টাইম সৌদি আরবে বের না হই সৌদি আরবে তো আসছি। হ্যাঁ, আল্লাহর ঘরের দেশে ইনশাআল্লাহ একদিন আমরাও আসবো,
আল্লাহ যদি আনায়।
আল্লাহ যদি হুকুম করে।
আমরা এখন জেদ্দা এয়ারপোর্টে, অনেক সময় আছে আমাদের হাতে, তাই একটু ভাবলাম একটু ঘোরাঘুরি করি, একটু গোল্ডের শপগুলো একটু দেখি, যেহেতু অনেক বেশি সময় আছে হাতে এখনো। দেখি গোল্ডের শপগুলোতে কি ধরনের জিনিসপত্র আছে। গোল্ডের বড় বড় শপ এখানে। এয়ারপোর্টটা অনেক সুন্দর। আমরা এখন একটু ফুড কোর্টে আসছি, দেখি হালকা পাতলা কিছু খাওয়া যায়। এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু সব ফুড চেইন গুলাই হালাল, যে ডোমিনোস, ম্যাকডোনাল্ডসও আছে, সব হালাল ফুড এখানে। আমরা খাবারের অর্ডার দিয়ে বসে আছি। বিধ্বস্ত অবস্থা, 15 ঘন্টা 20 মিনিট ফ্লাইটে এসে এই যে আমাদের খাবার চলে আসছে।
532।
আমরা এইটাই নিচ্ছি, কারণ বেশি কিছু এক্সপেরিমেন্ট করি নাই, কেমন না কেমন হয় জানি না, এই জন্য দেখি এটা ট্রাই করে কেমন। এই যে এখানে সব খেজুর, ক্যান্ডি এইসবের দোকান। আমরা এখন যাই দেখি কিছু কিনতে পারি কিনা। সৌদিয়ান খেজুর সব এখানে।
নিডো কত করে তো?
এখানে তো সব রিয়ালে, বুঝবো না তো।
না, জিজ্ঞেস করি।
110 রিয়াল।
ईद करने जा रहे हैं बस।
পারফিউম। এখন রাত দেখে মনে হয় এই জায়গাটা অনেক বেশি খালি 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 দেখে ভাল লাগতেছে হাঁটতে। আর আমাদের এখনো অনেক টাইম আছে। আমার তো গলা টলা বসে একদম অবস্থা কাহিল, চেহারার অবস্থাও কাহিল এত ঘন্টা ট্রাভেল করে। এখন আরো 6 ঘন্টা 40 মিনিটের ট্রাভেল বাকি আছে। এটা করতে পারলে আর কি শেষ। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, একটু দেখলাম কিছু কেনা যায় কিনা। খেজুর কিনতে চেয়েছিলাম, কিন্তু তেমন কোনো পছন্দ হলো না খেজুর, এই জন্য কিনি নেই। এখন আমরা আমাদের গেটে যাই বসবো।
তসবি, জায়নামাজ, অনেক সুন্দর সুন্দর সৌদিয়ান জিনিসপত্র। আমরা এখনো বোর্ডিং এর জন্য বসে আছি। এখন 1:24 বাজে রাত জেদ্দাতে। আমাদের 1:40-এ না বোর্ডিং, আমাদের 1:40-এ বোর্ডিং। আরো কিছুক্ষণ বাকি আছে, 4 ঘন্টা না, অলমোস্ট 4 ঘন্টা বসে আছি। আমাদের একটু পরে বোর্ডিং শুরু হবে। এই যে সবাই লাইনে দাঁড়িয়ে। আমরা আমাদের নেক্সট ফ্লাইটে বসে গেছি। এখন ফাইনাল গন্তব্য হচ্ছে bangladesh. 6 ঘন্টা 40 মিনিটের মতো ফ্লাইট bangladesh এ যেতে। 6 ঘন্টা হলেই আর আমরা চলে যাবো bangladesh এ। আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, টেক অফ করছে এখন। আমাদের সেকেন্ড ফ্লাইটের ফার্স্ট মিল চলে আসছে। হয়তো বা এই ফ্লাইটে একটাই মিল, যেহেতু 6 ঘন্টার একটু বেশি ফ্লাইটটা, তাই আর বেশি দেওয়ার কথা না। এখানে যে একটা সালাদ দিয়েছে বাংলাদেশি স্টাইলে, এটা একটা ডেজার্ট আছে, আর এটা হচ্ছে মেন ফুডে আছে চিকেন অ্যান্ড রাইস। সিমিলার আমার মনে হয় ফার্স্ট ফ্লাইটে যেটা খেলাম আমরা ওইরকমই হবে হয়তোবা। আর পানি আর জুস দিবে একটু পরে। ওরা ফার্স্টে মেনশন না করেই ল্যাম্ব বিরিয়ানি দিয়ে গেছিল। আমি ল্যাম্ব খাই না, চেঞ্জ করার এখন ভেজ আনলাম। ভেজের সাথে আবার একটা পরোটা দিছে। দেখি ভেজ বিরিয়ানিটা কেমন খেয়ে। হ্যাঁ, ভেজ বিরিয়ানিটা অনেক মজা, ভালোই লাগলো। তোমার ল্যাম্ব বিরিয়ানিটা কেমন লাগলো?
খুবই মজা।
আমি তো ল্যাম্ব খাই না, আমাকে প্রথমে ওরা ল্যাম্ব দিয়ে ফেলছিল, পরে আমি চেঞ্জ করে যে ভেজ নিলাম। ভেজটা খুবই মজার, সাথে পরোটা ছিল, আবার একদম বাসনা লেবু। আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, পুরা ঘের ঘের করতেছে গলার আওয়াজ। এই তো আর আমাদের বাকি হচ্ছে 4 ঘন্টা 26 মিনিট, তারপরে bangladesh এ চলে যাবো। অলমোস্ট ল্যান্ডিং এর কাছাকাছি চলে আসছি, একটু পরে ল্যান্ডিং চলে আসছি bangladesh এ।
আমরা এখন লাগেজ কালেক্ট করতেছি। ওরে বাবা, সবাই লাগেজ কালেক্ট করতেছি। আমাদের সবগুলো লাগেজই মোটামুটি পেয়ে গেছি, একটা এখনো পাই নাই। বিশাল ভিড় সৌদি এয়ারলাইন্সে, তো মানুষের অভাব নাই। এই যে আমার পিছনে সবাই লাগেজ নিচ্ছে। সবাই বের হয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি।
ওই যে মামা, কেমন আছো? আসসালামু আলাইকুম। ভালো আছো মামা? কোথায় যাও?
লজ্জা পাইতেছো? লজ্জা পাইতেছো? কে আমি?
হ্যাঁ, হারাই গেছি। এই সব কি বলতেছে? ও হাসতেছে তোমাকে কান্দা দেখা।
বিশাল খাবারের আয়োজন। এটা কি?
এটা হলো গরু ইয়ে কুরবানি শুটকি
খুব সুন্দর হয়েছে। তা কি শুরু করো?
কুরবানির মাংস।
মাংস।
কুরবানির শুটকি মাংস, ভাত, পোলাও, রোস্ট, চিংড়ি ভুনা, আর এটা জামাইয়ের জন্য স্পেশাল আস্ত মুরগির কি দুরুজ,
বাবা,
গরু আর গরু আসিতেছে।
দুরুজ, আর গরু আসতেছে, গরু আসিতেছে,
গরু আবার আসিতেছে।
চিংড়ি মাছ, লবণ, পোলাও, দুধ, তারপর কলা।
আর আসছে কাবাব। কি কি আছে বলো তো? বলো আজান, আজান বলো কি কি আছে বলো তো?
কি আছে?
হুম
লাঞ্চ করা আছে, তারপর ভাত, পোলাও, তারপর রোদ।
হুম রুট, রুট,
রোদ।
আর কি আছে?
এটা কি দেখে মাংস শুটকি।
মাংসের শুটকি।
হ্যাঁ, এটা কি চাইমিন।
Dry meat.
হ্যাঁ।
জামাই ভোজ হইতেছে। ওরে বাবা রে,
আল্লাহ, এত বড় জিনিস তো খাওয়া যাব না।
যাবে যাবে।
খাও খাও, জামাই ভোজ হইতেছে।
আচ্ছা,
সবকিছু খাওয়ার পরে যে আম্মার হাতের স্পেশাল দই।